Hello viewers, আসসালামু আলাইকুম। আমি রাহাত, আপনারা দেখছেন Up The Gear. আমরা এখন চলে এসেছি itna, আর itna বাজারে গিয়ে এখন আমরা দুপুরের খাবার খাবো। তো চলুন ইটনার এই সুন্দর রাস্তা উপভোগ করতে করতে হোটেলের দিকে যাওয়া যাক। এই রুটটা আসলেই অনেক সুন্দর। এই রুটটা বর্ষার সিজনে মাঝখানে রুট থাকে আর দুই পাশে পানি থাকে শুধু, তখন আরো বেশি ভালো লাগে। আর এখনও খারাপ লাগতেছে না, কারণ রুটের দুই পাশে ধান ক্ষেত অনেক। আর এখন যে সিজনটা চলতেছে এই সিজনে নর্মালি ধানগুলো কেটে ফেলা হয়। আর এই রুটটা ওই বাড়িগুলা থেকে অনেকটা উঁচুতে, কারণ বর্ষার সিজনে পানি চলে আসে, তখন যদি রোডটা উঁচু না থাকে সেক্ষেত্রে রোড ডুবে যায়। তো এই কারণে এই রাস্তাটা আর কি অনেক উঁচু করে বানানো হয়েছে। সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই রুটটাতে আসলে, মানে এই রাস্তায় যদি কেউ bike রাইড করে তার শরীরে অটোমেটিক সুরসুরি দিতে থাকে যে জোরে চালানোর জন্য, কারণ রাস্তাটা এতটাই সুন্দর আর এতটাই নিরিবিলি, যার কারণে মনে হয় যে যেন জোরে গাড়ি চালাই। তবুও সেফটি মেনটেন করে গাড়ি চালাতে হবে। এখানে আমাদের Kishoreganj এর অনেকেই আসে বিভিন্ন ছুটিতে ঘুরতে, পাশাপাশি সারা বাংলাদেশ থেকেই অনেকে itna মিঠামইন দেখতে আসে। আমরা যে হোটেলটাতে আসছি এটা হচ্ছে পাঁচফোড়ন রেস্টুরেন্ট। তো এই হোটেলের খাবার কোয়ালিটি খুবই ভালো, কিন্তু প্রবলেমটা হচ্ছে খাবারের দাম অনেক বেশি। নর্মালি যেহেতু হাওর অঞ্চল, এখানে মাছ টাছ এগুলোর দাম কম হওয়ার কথা, কিন্তু এখানে আমার কাছে মনে হচ্ছে যে আমাদের Kishoreganj সদরের তুলনায় খাবারের প্রাইস অনেক বেশি।
এই যে ভাত বাইরে দিতেছে।
তো এখানে আসার পর আমরা ডিসিশন নিলাম যে এখান থেকে আজমির যাব, কারণ এখান থেকে আজমির নাকি খুব কাছে, খুব কাছে না মানে Kishoreganj থেকে যতটুকু দূরে আজমির, এই তুলনায় এখান থেকে কাছে। তো আমরা ডিসিশন নিচ্ছি যে এখন আমরা খাওয়া দাওয়া করে আজমিরের উদ্দেশ্যে রওনা দিব, মঈনুদ্দিন চিশতিয়ার মাজার দেখতে। তো ভিউয়ার্স, পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে আজমির গিয়ে। সে পর্যন্ত সকলের সুস্থতা কামনা করছি। আল্লাহ হাফেজ।